বাংলাদেশ সর্বশেষ চারটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেছে টি টোয়েন্টিতে, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ সাতটি দ্বিপাক্ষিক সিরিজ তারা হেরেছে টি টোয়েন্টিতে। র্যাঙ্কিংয়ের বিচারে ছয় নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ নয় নম্বরে। কিন্তু র্যাঙ্কিংয়ের বিচারটাকে যদি আপনি আপাতত র্যাঙ্কিংয়ের সেই বিবেচনাটাকে আপনি সরিয়ে রাখেন, রিসেন্ট যে বাংলাদেশের যে টি টোয়েন্টিতে যে পারফরমেন্স, যে সিরিজগুলো যেভাবে তারা অপোনেন্ট টিমকে ডমিনেট করে জিতেছে, সেই তুলনা করলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের থেকে বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে। এবং সেখানে বাংলাদেশ চট্টগ্রামের উইকেট, যে উইকেটটা ক্রিকেটীয় দিক থেকে একটা স্পেশাল উইকেট ধরে নেওয়া হয়, সেই উইকেটে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। সেখানে ওয়েস্ট ইন্ডিজকে আপনি একদম ইগনোরও করতে পারবেন না। ওয়েস্ট ইন্ডিজের যে একটা আনপ্রেডিক্টেবল টিম, বলতে গেলে তাদের খেলোয়াড়দের যে কোনো সময় যে কোনো সমীকরণকে উলটপালট করে দিতে পারে, সেই সক্ষমতা কিন্তু তাদের রয়েছে। তো বাংলাদেশের কি ধরনের একটা সম্ভাব্য একাদশ হবে, কি ধরনের বেস্ট ইলেভেনটা হবে, সেটা নিয়েই আজকের আলোচনা। সে কয়জন বলারকে নিয়ে নামাবে, মাঠে নামবে, কয়জন ব্যাটসম্যানকে নিয়ে মাঠে নামবে স্পেশালিভাবে। যদি আপনি দেখা দেখেন যে বাংলাদেশের ব্যাটিং অর্ডার কিন্তু বলতে গেলে বাংলাদেশের ব্যাটিং সাইডটা খুবই দুর্বল এবং টপ অর্ডার, মিডিল অর্ডার মানে যে কোনো একটা সাইড কলাপস করে, যদি টপ অর্ডার কলাপস করে সেই প্রভাবটা কিন্তু মিডিল অর্ডারে পড়ে। মিডিল অর্ডার কিন্তু টপ অর্ডার যদি একটু ভালো করে দেখা যায় যে মিডিল ওভার সেখানে একটা কলাপস করে বসে আছে। তো এই যে মানে ধারাবাহিক ক্রিকেটটা থেকে যে মানে বাংলাদেশের খেলোয়াড়রা যে মানে সেই ধারাবাহিক ক্রিকেটটা খেলতে পারতেছে না বা সেই জায়গাটা ধরে রাখতে পারতেছে না। যদি আমরা দেখি মানে তানজিদ হাসান তাই পারভেজ হোসেন ইমন যখন আফগানিস্তানের সাথে একশো নয় রানে একটা জুটি করলেন টি টোয়েন্টিতে, সেখানে একশো আঠারো রানে বাংলাদেশের ছয় উইকেট। তো এই যে ক্লপস করে ম্যাচের সিচুয়েশন খুব জটিল অবস্থায় নিয়ে যাওয়া, জেতা ম্যাচ হেরে যাওয়ার যে একটা এক্সাম্পলগুলো বাংলাদেশ বরাবর তৈরি করে। তো সেক্ষেত্রে নুরুল হাসান সোহান যেভাবে দুইটা টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দারুণভাবে ফিনিশিং দিয়েছে একটা শরীফুলের সাথে, যদি ওই ফিনিশিংটা না হতো তাহলে কিন্তু বাংলাদেশ কিন্তু ওই টি টোয়েন্টি সিরিজটাতেও আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারতো না। সো সব কিছু বিবেচনা করে আমরা যদি সর্বশেষ দেখি, যদিও পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিমের ওপেনিং স্লটটাতে দারুণ কাজ করতেছেন, কিন্তু কোথায় জানি একটা ফিনিশিংয়ের গ্যাপ রয়েছে, সেই অ্যাপ্রোচটার গ্যাপ রয়েছে, সেই ধারাবাহিক ক্রিকেটটার গ্যাপ রয়েছে। তো সেই দিক থেকে আমার কাছে যে বেস্ট ইলেভেনটা হতে পারে বা আমি যে ইলেভেনটা হচ্ছে একটা প্রেডিকশন করতেছি, সেটা হচ্ছে সাইফ হাসানকে। সাইফ হাসান এশিয়া কাপ থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটের বলতে গেলে স্পেশাল একজন পার্সন, স্পেশাল একজন খেলোয়াড়। তো সেই দিক থেকে সাইফ হাসানকে যে ধরনের তিনি হার্ড হিটিং ক্রিকেটটা খেলেন, পাওয়ার হিটিং ক্রিকেটটা খেলেন, যেভাবে তিনি পাওয়ার হিটিং ক্রিকেট খেলার যে অ্যাবিলিটি আছে, সব দিক বিবেচনা করে অবশ্যই আপনি চাইবেন প্রথম পাওয়ার প্লেতে বাংলাদেশের ভালো একটা ভিত গড়তে। সেই ভিত গড়ার বিবেচনা করে বাংলাদেশের টোটাল স্কোরটা কিন্তু ভালো স্কোরে দাঁড় করানোর লক্ষ্য থাকবে এবং সেই পুঁজিটা করতে গেলে আপনাকে প্রথম পাওয়ার প্লেটার দিকেই হচ্ছে আপনাকে চোখ রাখতে হবে। সেই দিক থেকে সাইফ হাসান হচ্ছে ওপেনিংয়ে থাকবে, তার সাথে থাকবে তানজিদ হাসান তামিম। এক্ষেত্রে পারভেজ হোসেন ইমনকে আমি মূল একাদশে হচ্ছে দেখতে পাই না, কারণ আপনি একাদশে ঢোকার ক্ষেত্রে আপনার প্রতিযোগিতা থাকতে হবে, আপনার ভালো পারফরমেন্স করে আসতে হবে। আপনি যদি সহজেই সবাইকে একাদশে ঢুকিয়ে দেন, আপনার ব্যাটিং অর্ডারে পরিবর্তন করেন, আপনার কোন খেলোয়াড় কোন পজিশনে তার রোলটা প্লে করতে হবে সেটা যদি এক এক দিন এক এক রকম ক্যারেক্টার শো করতে হয়, সেটা কিন্তু খেলোয়াড়দের জন্য ভালো কোনো মানে ফলপ্রসূ কিছু হবে না। সেদিক থেকে লিটন কুমার দাস কামব্যাক করেছে, তার ইনজুরি থেকে ফিরেছে। লিটন কুমার দাস দারুণ ব্যাট করে, তো তিন নাম্বার নাম্বার থ্রি পজিশনে লিটন কুমার দাস, এটা নিঃসন্দেহে বলা যায়। চার নাম্বার পজিশনে কাকে খেলানো হবে? এর আগে খেলানো হয়েছে জাকের আলী অনিককে, কিন্তু জাকের আলী অনিকের যে যাচ্ছে তাই পারফরমেন্স, লাস্ট তিনটা টি টোয়েন্টি ম্যাচে আটচল্লিশ রান, ছয় বত্রিশ দশ, খুবই বাজেভাবে ব্যাটিং করে। তার ব্যাটিংয়ের আউটের ধরনগুলো মানে খুবই বাজে, বলতে গেলে আন্তর্জাতিক ক্রিকেটে একজন খেলোয়াড়ের এই ধরনের আউটের ধরন দেখে আন্তর্জাতিক খেলার মানটারও অনেকটা মনে হয় প্রশ্নবিদ্ধ করে। তো জাকের আলী অনিককে মূল একাদশে রাখার কোনো সম্ভাবনা নেই। তৌহিদ হৃদয়কে চার নাম্বার পজিশনে দেখা যাবে এবং পাঁচ নাম্বার পজিশনে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি খুব পাওয়ারফুল হিটিং খেলতে পারেন, তার সেই হিটিংটা খেলা উচিত এবং মিডিল অর্ডারে যে তার একটা দায়িত্বের জায়গা, তার একটা রেসপন্সিবল, তার যে একটা রোল প্লে করা দরকার, সেটা মনে হয় শামীম হোসেন পাটোয়ারি দলে যদি টিকে থাকতে চায় সেই রোলটা প্লে করবে। এবং পাঁচ ছয় নাম্বার পজিশন নুরুল হাসান সোহান, সর্বশেষ দুইটা টি টোয়েন্টি ম্যাচে দারুণ ফিনিশিং করেছে, নাহলে বাংলাদেশ হেরেই যেত একশো বিশ তিরিশ পঁচিশ রান টার্গেটে চেস করতে নেমে। তো সেই জায়গায় নুরুল হাসান সোহান দারুণ এই জায়গাটাতে ইফেক্টিভ হতে পারে। এবং যে পাঁচজন যে বলার নিয়ে বাংলাদেশ নামবে, এখানে কয়জন পেস বলার নিয়ে নামবে, কয়জন স্পিন বলার নিয়ে নামবে, এটা কিন্তু মূল কথা। বাংলাদেশ চারজন যদি মূল বলার নিয়ে নামে, আফগানিস্তানের বিপক্ষে যেমন দুইজন বলার হচ্ছে পঞ্চান্ন রান দিয়ে ম্যাচটা যখন হেরে যাওয়ার মতো অবস্থা, গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, বাংলাদেশ টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা, তো বাংলাদেশ ওই ধরনের রিস্কে যাবে না, স্পেশালভাবে পাঁচজন বলার নিয়েই খেলবে। সেখানে আমার মনে হয় দুইজন স্পিনার স্পেশালিভাবে এবং তিনজন পেসার নিয়ে খেলবে। তানজিম হাসান সাকিব ব্যাট করতে পারেন কিছুটা এবং দারুণ অ্যাগ্রেসিভ বল করতে পারেন, এবং তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এই তিনজন বলার থাকবে এবং দুইজন স্পেশালিভাবে স্পিনার থাকবে। সেক্ষেত্রে নাসুম আহমেদ এবং হচ্ছে রিশাদ হোসেন, বাংলাদেশের বলতে গেলে ইতিহাসের সেরা লেগ স্পিনার, বর্তমান তিনি দারুণভাবে বলগুলো মানে দারুণ জায়গায় পিচ করতেছেন, দারুণ কিছু ডেলিভারি দিচ্ছেন, বলতে গেলে গুগলিটা তিনি ভালোভাবে রপ্ত করতে পারতেছেন। তো একজন লেগ স্পিনারের বড় অস্ত্র যেটা, তো সেই দিক থেকে নাসুম এবং রিশাদ থাকবেন দুজন স্পেশালি। এবং এই পাঁচজনের বাইরেও কিন্তু হচ্ছে পার্ট টাইম বলার হিসেবে শামীম হোসেন পাটোয়ারি বল করতে পারেন, সাইফ হাসানও বল করতে পারেন স্পিন বল। তো ধরতে গেলে এখানে অধিনায়ক তার ম্যাচের সিচুয়েশন বুঝে, উইকেটের ধরন বুঝে, ব্যাটিং ব্যাটারের ধরন বুঝে সব কিছু বুঝে কিন্তু তিনি এখানে পার্ট টাইম বলার হচ্ছে ব্যবহার করতেই পারেন, ব্রেক থ্রু আনতেই পারেন। তো এই জায়গায় মনে হয় বাংলাদেশের সম্ভাব্য একাদশটা এরকম হবে, জাকের আলী অনিক বাদ পড়বেন, শরীফুল বাদ পড়বেন এবং হচ্ছে শেখ মাহাদি বাদ পড়বেন, পারভেজ হোসেন ইমন বাদ পড়বেন। তো প্রবাবলি বাংলাদেশের এরকম চিন্তা করা উচিত আউট অফ the বক্সের বাইরে গিয়ে নতুন ক্রিয়েটিভিটি, কারণ বাংলাদেশের মূল লক্ষ্য দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে বাংলাদেশের ভালো কিছু করতে হলে ব্যাটিং লাইন আপটা কিন্তু বাংলাদেশকে সিলেক্ট করে রাখতে হবে। Plan A, plan B, plan C. Plan A Bangladesh অনেক ট্রাই করেছে, প্ল্যান বিতে যেতে হবে, আপনি আপনার প্ল্যানটা চেঞ্জ করতে হবে। অপোনেন্ট টিমের ব্যাটসম্যানদের লেফট রাইট সব কম্বিনেশন, ব্যাটিং অর্ডারের ধরন সব কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে হচ্ছে বোলিং লাইন আপ যেমন সাজাতে হবে, ঠিক তেমনই বাংলাদেশের কোন খেলোয়াড়দের কোন রোলটা প্লে করতে হবে, কোন পজিশনে তার ব্যাটিংয়ে নামতে হবে, সেই পজিশন ভেদেই কিন্তু তা বাংলাদেশের আগাতে হবে। সো সেই দিক থেকে বিবেচনা করে বাংলাদেশের সম্ভাব্য একাদশটা এরকমই হবে এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামের মাটিতে প্রথম টি টোয়েন্টিটাতে ওয়েস্ট ইন্ডিজকে ডমিনেট করে বেটার পারফরমেন্স করে বাংলাদেশ জয়লাভ করবে। আল্লাহ হাফেজ।